তুমি আমার সঙ্গে চাইছো প্রেম আলিঙ্গন, তাই এই মুহূর্তে আমি আমার বিষ দৃষ্টি নিক্ষেপ করে তোমায় আমি জ্ঞান হারা করে দেবো।
জ্বলে গেল, জ্বলে গেল।
একই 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 সর্বনাশ করলে জরৎকারিণী, এই কি সর্বনাশ করলে? আজ তুমি তোমার পিতার উপরে তুমি তোমার বিষ দৃষ্টি নিক্ষেপ করেছো। দেখো জরৎকারিণী, দেখো স্বর্গ মর্ত পাতাল আজ যে রসাতলে যেতে বসেছে।
তাতে আমার কিছু করার নেই।
জরৎকারিণী,
আমার পিতা আমায় কন্যা বলে মানেনি, আমার পিতা আমায় কন্যা বলে স্বীকৃতি দেয়নি, তাই পিতা আমায় কন্যা বলে না মেনে নিয়ে পিতা আমার সঙ্গে চেয়েছিল প্রেম আলিঙ্গন।
না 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 জরৎকারিণী, না
তাই তো আমি এই বর্তমানে আমি পিতার জ্ঞান হারা করে দিয়েছি, আমি অচৈতন্য করে দিয়েছি। আমি আমার পিতার চৈতন্য কিছুতেই ফিরিয়ে দেব না।
জরৎকারিণী, আজ তোমার পিতা ভুল করেছে বলেই আজ তুমি তোমার পিতার উপরে দৃষ্টি নিক্ষেপ করেছো। না না না, এ এমন কাজ তুমি করো না জরৎকারিণী। তোমার পিতার যদি জ্ঞান তুমি না ফিরিয়ে দাও, চৈতন্য যদি না ফিরিয়ে দাও, তবে দেখো এই যে এই পৃথিবী ধ্বংস হতে চলেছে, এই পৃথিবীকে রক্ষা করবে কে? একমাত্র মহাদেব। আমি তোমার কাছে জোরাত করে বলছি জরৎকারিণী,
দাঁড়াও, আমি তোমার কথা শুনবো, তবে পিতা যখন চৈতন্য ফিরে পাবে তোমার পিতাকে বুঝিয়ে বলতে হবে যে আমি তার কন্যা আর সে আমার পিতা।
বেশ জরৎকারিণী, আমি তোমায় কথা দিলাম, তোমার পিতার চৈতন্য ফিরলেই আমি বুঝিয়ে পারিয়ে তোমার পিতাকে বলবো এই যে তোমারই কন্যা মামা।
বেশ, আমি আমার পিতা চৈতন্য ফিরিয়ে দিলাম, আবার পুনরায় বেশ দৃষ্টি আমি তুলে নিলাম।
কোথায় কোথায় সেই নারী?
না না
কোথায় সেই নারী?
মামা
একে দেবর্ষি নারদ, তুমি আকস্মাৎ কেন এই পাত্র সরোবরে নারদ?
মামা, ছি মামা ছি, তোমার লজ্জা করে না মামা?
কেন নারদ? লজ্জা?
হ্যাঁ মামা, হ্যাঁ।
কিসের লজ্জা নারদ?
আজ তোমারই কন্যাকে তুমি চিনিতে নাই পারো?
নারদ, কে আমার কন্যা নারদ?
হ্যাঁ মামা, হ্যাঁ। যে দেখো এই যে তোমারই কন্যা, নিজ কন্যাকে চিনতে না পারো তুমি এতটাই নিচে নেমে গেছো।
তুমি আমাকে মিথ্যা, তুমি আমার সম্মুখে মিথ্যা কথা বলছো। নাই কন্যাও আমার, বলতে পারো না, বলতে পারো কেমন করে আমার কন্যা হলো?
কেমন করে শুনবে মামা?
হ্যাঁ বলো।
তবে শোনো মামা শোনো, তুমি আর একদিন তুমি আর আমি একদিন এসেছিলাম এই পদ্ম সরোবরে।
হ্যাঁ এসেছিলাম।
এই পদ্ম সরোবরে তোমার ওই শ্রীফল দেখে তোমার ওই মহাবীর্য হয়েছিল খলন।
হ্যাঁ হয়েছিল।
আর সেই মহাবীর্য তুমি কোথায় রেখেছিলে মামা?
নারদ।
বলো মামা।
ভুলে গেছিলাম নারদ, ভুলে গেছিলাম। আমি কখন কি করে বসে আমি নিজেই জানি না। তাই তো আমার অপর নাম ভোলানাথ। নারদ, আমি সেদিন আমার সেই মহাবুচ্চ রেখেছিলাম আমি ওই পদ্মপত্রে।
বলো মামা।
নারদ,
আর ওই পদ্মপত্র ভেদ করে গিয়েছিল পাতাল ভুবনে।
হ্যাঁ,
আর সেই তোমার মহামূল্যবান বস্তু পাতালে পেয়েছিল কি জানো তো তুমি সবই।
মিলে গেছে, মিলে গেছে। আমি যে নতুন লীলা সৃষ্টির জন্য এসেছিলাম এই পদ্ম সরোবরে, সেই নতুন লীলার বীজ আমি বপন করেছিলাম এই পদ্ম সরোবরে। আজ সেই বীজ হতে অঙ্কুর গজিয়েছে।
হ্যাঁ মামা।
কি নাম তোর রে মা?
পিতা, আমার নাম জরৎকারিণী।
জরৎকারিণী?
হ্যাঁ পিতা।
আমি ভুল করেছিলাম রে মা জরৎকারিণী, আমি ভুল করেছিলাম। তুই কি পারবি না রে মা, তুই কি পারবি না? তোর এই হতভাগা পিতাকে তুই ক্ষমা করতে পারবি না?
এ কি বলছো তুমি পিতা? আমি তোমার কন্যা, কন্যার কাছে পিতাদের যে ক্ষমা চাইতে নেই।
মারে,
যদি পারো তুমি আমায় ক্ষমা করে দিও
হরি নারী মানা, তোর কোন অপরাধ নেই রে মা, তোর কোন অপরাধ নেই। সন্তানেরা পিতা মাতার কাছে আসবে এটাই তো সত্য। সন্তানের বুকে ধরে নিয়ে আসবে তার পিতা মাতা, এটাই তো সত্য। আজ থেকে মা দেখ, আমি ভুল করে আজ আমি তোর উপরেই আমি আমি কামনার দৃষ্টি নিক্ষেপ করেছিলাম রে মা, তার সাজা তুই আমায় দিয়েছিস রে মা।
পিতা।
মারে, আজ পিতা কন্যার মিলন হলো এই পদ্ম সরোবরে রে মা।
বলো পিতা।
তাই আজ হতে তোর আমি জরৎকারিণী বলে ডাকবো না, আমি তোকে কি বলে ডাকবো জানিস রে মা?
কি পিতা?
আমি তোকে নতুন নামে ডাকবো।
কি নাম?
আমি তোকে ডাকবো পদ্মাবতী বলে।
পদ্মাবতী।
আজ হতে অপর তোর নাম হলো পদ্মাবতী।
নারায়ণ নারায়ণ নারায়ণ।
বেশ পিতা, তব যেন প্রণাম হয় পিতা।
সুখী হো রে মা, সুখী হো।
পিতা, আমি তোমায় একটি কথা বলবো।
বল মা। বল না।
তুমি যদি পিতা হবে তাহলে আমার মাতা কে পিতা?
তোর মাতা?
আমি যে আমার মাতার কাছে যেতে চাই পিতা।
না, না, আমি তোকে তোর মাতার কাছে নিয়ে যেতে পারবো না, তাহলে আবার মা সর্বনাশ হয়ে যাবে।
না পিতা না, আমি যে আমার মাতার কাছে যেতে চাই পিতা, যেতে চাই।
তুই আমায় অনুরোধ করিস না রে মা, তুই আমায় অনুরোধ করিস না, আমি তোর মাতার কাছে নিয়ে যেতে কিছুতেই পারবো না। তুই আমায় তুই আমায় ক্ষমা করে মা।
ওগো পিতা, আমি তোমাদের চরণ ধরে মিনতি করছি পিতা, তুমি আমার মাতার কাছে নিয়ে চলো।
মা কাঁদিস নে, কাঁদিস নে পদ্মাবতী, কাঁদিস নে। ওরে আমি তোকে এই জীবনে প্রথমই দেখলাম তোর রূপ। মারে,
পিতা,
আমি তোকে তোর মায়ের কাছে আমি নিয়ে যেতে পারবো, কিন্তু একটি শর্ত আছে তোর সাথে আমার।
কি শর্ত পিতা?
তোর এই ভুবন মোহিনী রূপ নিয়ে আমি তোকে তোর মাতার কাছে নিয়ে যেতে পারবো না।
তাহলে?
কারণ তুই বুঝতে পারছিস না, আমি বুড়ো মানুষ, আমি যখন তোর মতো সুন্দরীকে নিয়ে যাব, আমি তোর মাতার কাছে মাতার সাথে দর্শন করানোর জন্য, তখন প্রতি মাঝে যুবকের দল ছুটে আসবে, এসে বলবে ওই বৃদ্ধার চরিত্র ভালো নয়, সে ওই কচি মেয়েটাকে সঙ্গে করে নিয়ে চলে যাচ্ছে। তখন তোকে আমার কাছ থেকে জোর করে কেড়ে নেবে রে মা।
তা কিনে নেবে নেক পিতা, কিন্তু আমি তোমার মাতা দর্শন পাবো। তুমি আমায় নিয়ে চলো পিতা, আর যদি কোনো ভুল করে থাকি তুমি সবকিছু মানিয়ে নিও পিতা।
কি বললি? এই বেশি আমি তোকে নিয়ে যেতে পারবো না রে মা।
তাহলে
আমি তোকে নিয়ে যাবো সত্য, তবে এই বেশি নয়, এই রূপে নয়।
তবে কোন রূপে পিতা?
আমি তোর ওই দেহটাকে আমি মাছি রূপ ধারণ করে দেব। আয় মা পদ্মাবতী আয়, আজ তোর ওই দেহটাকে আমি মাছি রূপ ধারণ করে দিলাম। মা পদ্মাবতী, এইবার তুই আমায় কথা দে মা, তুই আমার কথা দে। এইবার তুই প্রথমে আয় আমার এই সিদ্ধির ঝুলি মাঝে। শোন পদ্মাবতী, আমি তোকে তোর মায়ের কাছে নিয়ে যাব সত্য, কিন্তু তুই আমায় কথা দে, তুই আমার এই ঝুলি থেকে যেন বাইরে বেরিয়ে আসবি না, কারণ বাইরে বেরিয়ে আসলে বড় সর্বনাশ হয়ে যাবে।
বেশ পিতা, তাই হবে পিতা।
শোন, তুই এই ঝুলি থেকে তোর মাকে চুপি চুপি দেখবি, যেন নিজ রূপ ধারণ করবি না।
বেশ পিতা, বেশ, আমি তোমায় কথা দিচ্ছি।
তবে হ্যাঁ, তোর মায়ের সাথে দেখা হয়ে গেলে আবার তোকে আমি তোকে এই পদ্ম সরোবরে রেখে যাবো, কেমন?
হ্যাঁ বেশ পিতা, তবে তাই হবে। এবার নিয়ে চলো।
বেশ, তাহলে আই রে মা, আয়।